সো গাইস ফাইনালি এপ্রিল মাসে আমাদের মিস্ট্রি শপ ইভেন্ট কনফার্ম হয়ে গেছে। আর যে মিস্ট্রি শপ ইভেন্টটা কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি যে কোন কোন জিনিসগুলো থাকতে চলেছে এবং কি এক্স্যাক্টলি কবে আসতে চলেছে সেই ইম্পর্টেন্ট আপডেটের ব্যাপারটা। শুধুমাত্র সেই ব্যাপারটার মধ্যেই আজকে ভিডিওটা সীমাবদ্ধ থাকবে না, তার পাশাপাশি তুমি ভিডিওটা কন্টিনিউ করলেই জানতে পারবে আপকামিং সূত্রে আমাদের অনেকগুলো কোলাবরেশন কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে, যার মধ্যে আমাদের মাইজোনের উপর ভিত্তি করা কোলাবরেশন শুরু হয়ে গেছে এবং কি কয়েকদিন পরবর্তীতে আমাদের অ্যানিমেশনের উপর ভিত্তি করেও কিন্তু চলে আসবে কোলাবরেশন। সো সেই সব ইভেন্টের ভিতর থেকে আমরা ফ্রি ফ্রি কোন কোন আইটেম পাবো একদমই ক্লেমের মাধ্যমে, যেগুলো কিনা মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হবে, সেই ব্যাপারগুলো তোমাদেরকে দেখাই দিতে চলেছি এবং কি কনফিউশন ডায়মন্ড কোর্স করার ইভেন্টের ব্যাপারগুলোও জানতে পারবে। আর এত বড় বড় ইম্পর্টেন্ট আপডেটগুলো যদি তোমাদেরকে ধাপে ধাপে জানাই দেবো, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকটা লাইক করে দাও, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেক একটা লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দেবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যেখানে ভিডিওটা লাইক করে দেবো, পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আপকামিং সূত্রে অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে ফ্রির উপর ভিত্তি করে। সেই সব ফ্রি ইভেন্টগুলো কোনটা কোনটা হবে সেটা তোমাদেরকে এবার পাই টু পাই ভাবে দেখাই দিতেছি। তার পরবর্তীতে আরও অনেক ইম্পর্টেন্ট আপডেট আছে, যেমন গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারেও, সেগুলোও জানিয়ে দেবো। তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে, 149 টাকায় উইকলি, 749 টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটে লিংক দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি মাই জোনের উপর ভিত্তি করে যে জিনিসগুলো ফ্রিতে দেবে সেটার কিন্তু আমাদের ফাইনালি ইভেন্ট সেকশনের কিন্তু অপশনে কিন্তু চালু করে দিয়েছে। যদিও ইভেন্টগুলো আসে নাই, তবে আপকামিং সত্রে আমাদের ইভেন্টগুলো যেভাবে আসবে বা সেগুলো যদি আসে সেক্ষেত্রে আমরা যেভাবে দেখতে পারবো বা যেভাবে মিশন কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে নিতে হবে প্রত্যেকটা বিষয় তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তোমরা জাস্ট মনোযোগ সহকারে দেখো, তাহলে প্রত্যেকটা ব্যাপার জানতে পারবে, যার কারণে কিন্তু তোমাদের কোনো আপডেট মিস হবে না আর কি। তো প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এখান থেকে তোমরা একটা তলোয়ার স্ক্রিন কিন্তু ব্র্যান্ড নিউ ভাবে মাই জোনের উপর ভিত্তি করে ফ্রিতে পাবে আর কি, যেটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে ছোটোখাটো মিশন দেওয়া হয়েছে। এখানে আহামরি বড় ধরনের কোনো মিশন দেওয়া হয় নাই। যেমন এখানে কিন্তু তোমাদেরকে 120টা কিলার মিশন দেওয়া হয়েছে। এই মিশনটা কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে আমাদের বলতে গেলে এই ব্যাটের বা আমাদের তলোয়ারের যে স্ক্রিনটা দেওয়া হয়েছে আমাদের প্র্যাঙ্কের উপর ভিত্তি করে সেটা কিন্তু তোমরা নিতে পারবে, যেটা কিনা আমাকে মোটামুটি ভালোই লাগছে আর কি। আর এই প্র্যাঙ্কের স্ক্রিনটা তুমি যদি দেওয়া হয় সেক্ষেত্রে ভাই এটা তোমরা অবশ্যই অবশ্যই ক্লেম করে নিও। আর পাশাপাশি তোমাদেরকে অন্য রিওয়ার্ডের যদি কথা বলি সেক্ষেত্রে তোমাদেরকে যেমনটা বললামই যে আমাদের মাইজনের উপর ভিত্তি করে আমি যে জিনিসগুলো দেখাই দিচ্ছি তার মধ্যে কিন্তু আমাদের বাইকের একটা স্কিনও আছে। আর ফাইনালি কিন্তু বাইকের স্কিনটা যেটা এবার দিবে সেটা তোমাদেরকে এরকম ইভেন্টের ভিতরে দিবে, যেখান থেকে তোমাদেরকে কিন্তু মোটে কিন্তু ড্যামেজ দিতে হবে প্রায় 10,000-এর মতো সিএসবি এর যে কোনো একটাতেই দিতে মানে তোমরা হয়ে যাবে আর কি। ড্যামেজ দেওয়ার মাধ্যমে কিন্তু এই লিজিনি টাইপের যে বাইকের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পেয়ে যাবে। যে বাইকের স্কিনটা মোটামুটি আমাকে ভালোই লাগছে। আর এখানে যেহেতু লিজিনি টাইপের ভার্সন এবং কি বিভিন্ন কালার মিশন করা হয়েছে, যার কারণে আমাকে বেশি ভালো লাগলো আর কি। আর এখানে কিন্তু এরকম মিশন কমপ্লিটের মাধ্যমে তোমাদেরকে নিতে হবে। আর মোটামুটি আরও যদি কোন কোন জিনিস দেবে সেগুলোর কথা বলি, সেক্ষেত্রে কিন্তু স্পেশালি একটা গ্রেনেডের স্কিনও দেবে, যে গ্রেনেডের স্কিনের এখানে কিন্তু বিভিন্ন তোমরা অন্যান্য জিনিসও পাবে আর কি, যেগুলো আবার দেওয়া হবে তোমাদেরকে কিলের মিশন কমপ্লিটের মাধ্যমে। যেমন তোমাদেরকে কিন্তু 100টা কিল করার মাধ্যমে প্রথমে যে আমি বললাম যে প্রাঙ্কের স্কিনটা এবং কি গ্রেনেডের স্কিন দুইটাই কিন্তু মিশন কমপ্লিট হবে এবং কি দুইটা রিওয়ার্ডই পাবে, যেটারও কিন্তু মোটামুটি আমি লুকটা এবং কি গ্রেনেডের স্কিনটাও ভালোই লাগলো। তো যাই হোক, এইসব জিনিসগুলো কিন্তু আমাদের এবার মাইজনের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়েছে, যার কারণে এই জিনিসগুলো কিন্তু তোমরা আপকামিং সাথে আমাদের মাইজনের উপর ভিত্তি করে একদমই ফ্রি রিওয়ার্ড হিসাবে যেহেতু দেওয়া হয়েছে সেহেতু ফ্রিতেই পাবে। আর মাইজনের কলাবেশনটা যখনই শেষ হয়ে যাবে, বলতে গেলে এই মাসের মাঝামাঝির দিকে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু মাইজনের উপর ভিত্তি করে কলাবেশন শেষ হবে। তার পরবর্তীতে অ্যানিমেশনের সঙ্গে কিন্তু চলে আসবে আপডেট বা কলাবেশন আর কি। সেই সব আপডেটের ভিতরে এবং কি আমাদের অ্যানিমেশনের উপর কলাবেশনের আসার মাধ্যমে কিন্তু আমরা একটা জার্সির স্কিন একদমই ফ্রিতে নিতে পারবো, যেটাও কিনা ফ্রি ইভেন্টের ভিতরে দেওয়া হবে। লাইক সিরিয়াসলি তোমরা কখনোই ভাবতেও পারো নাই যে জার্সির স্কিন বাই ফ্রিতে দিবে, তো সেটা কিন্তু বাস্তবেই সম্পূর্ণ হলো এবং কি সেটা আমাদের অ্যানিমেশনের যখন কলাবেশন হবে তখন দেওয়া হবে। তো কীরকমভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এই ইভেন্টের ভিতরে দেওয়া হবে, যেখান থেকে তোমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু এখানে একটা তলোয়ারের স্কিন আছে, এই তলোয়ারের কিন্তু স্কিনটা বা বলতে পারো তলোয়ারের উপর স্কিনের উপর ভিত্তি করে টোকেনটা কিন্তু তোমাদেরকে পাইতে হবে। প্রথমত টোকেনটা মিশন কমপ্লিটের মাধ্যমে তোমাদেরকে নিতে হবে, সেমভাবেই আর কি গেম প্লেয়ার মিশন বা কিলার মিশন যে কোনো একটা থাকতে পারে, তবে যেটাই থাকুক না কেন একটু টাফ টাইপের থাকবে। যেমন কিলার মিশন থাকলে তোমাদেরকে 200টা কিল বা ম্যাচের খেলার যদি হিসাব থাকে সেক্ষেত্রে তোমাদেরকে 100টা ম্যাচ এরকম টাফ টাইপের আর কি। এখানে কিন্তু তোমরা মুখের উপর ভিত্তি করে একটা আপডেট দেখতে পাচ্ছ, যেখানে কিনা বাংলাদেশের ফ্ল্যাগ তোমরা দেখতে পাচ্ছ। যারা যারা অনেক আগে আমাদেরকে যখন বাংলাদেশ সার্ভারটা করে দেওয়া হয় তখন যারা যারা মানে আমাদের কপালে বা গালে যে আমাদের বলতে গেলে বাংলাদেশের ফ্ল্যাগটা লাগানোর একটা স্টিকার আছে, এই স্টিকারটা নিতে পারো নাই, তারা কিন্তু এই ইভেন্টটা থেকে আবার পুনরায় নিতে পারবে। শুধুমাত্র বাংলাদেশ না ভাই, প্রত্যেকটা দেশ বলতে গেলে যে সব দেশগুলো আর কি ফ্রি ফায়ার খেলা চলে সবগুলো দেশেরই কিন্তু ফ্ল্যাগগুলো গালে স্টিকার লাগানো আছে। তার মধ্যে বাংলাদেশেরটাই আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ আমি যেহেতু বাংলাদেশি। আর স্পেশালি তোমাদেরকে যদি বলি আর কোন কোন জিনিস হবে, তার মধ্যে সবচেয়ে লিজেন্ড টাইপের যে জিনিসটা হবে সেটা হলো এই আমাদের বলতে গেলে জার্সির স্কিনটা, যেটা কিনা তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে। যে মিশনটা থাকবে সেই মিশনটা কমপ্লিটের মাধ্যমে টোকেন প্রথমে পাবে, তার পরবর্তীতে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিবে। এরকম সিম্পল মিশনের মাধ্যমে কিন্তু দেওয়া হবে আর কি। আর এটা যেহেতু আসবে আমাদের অ্যানিমেশনের কোলাবরেশনের মানে সময় আর কি, যার কারণে তোমরা ধরে রাখো এই যে আমাদের এপ্রিল মাস চলতেছে, এই এপ্রিল মাসের 20 তারিখ থেকে 30 তারিখের ভিতরে এই ইভেন্টটা দেখার চান্স আছে। যেখানে এই আপডেটটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডায়মন্ড খরচ করার আপডেট বলি, তার পরবর্তীতে আজকের ভিডিওর মেন টপিক ইয়ানি আমাদের মিস্ট্রি শপ ইভেন্ট যদি দেওয়া হয় সেক্ষেত্রে কবে দেওয়া হবে বা কোন কোন জিনিস থাকবে, স্পেশালিভাবে প্রথমবারের মতো বুইয়া পাস দেওয়ার চান্স আছে কিনা সেই আপডেটটাও আমি জানতে পারছি, সেটাও তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি। তার আগে ডায়মন্ড খরচ করার ইভেন্টগুলোর ব্যাপারে বলে দিই, যেগুলো কনফার্মেশন ভাবে 100% ভাবে আসবে আর কি। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু 100% বোনাস টপ আপ ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে কিনা তোমরা 100 ডায়মন্ড টপ করলে 100 ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাবে, বা 1000 ডায়মন্ড টপ করলে 1000 ডায়মন্ড কিন্তু ফ্রিতে দিবে, যেখানে সর্বোচ্চ 1000 ডায়মন্ডই থাকবে আর কি। আর এই বোনাস টপ ইভেন্টটা কিন্তু 4 তারিখে আমাদের গেমের ভিতরে 100% কনফার্ম হয়ে গেছে আসবে, যেখানে এই আপডেটও তোমাদেরকে বলে দিলাম। তার পাশাপাশি আরও যদি ডায়মন্ড খরচ করার আপডেটের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু 100% ভাবে আরেকটা আপডেট আমাদের সামনে উঠে আসছে, যেটা কিনা 7 তারিখে 100% ভাবেই আসবে, যেটা হলো ফাইনালি কিন্তু আমাদের পরবর্তী ফেডারেল ইভেন্ট। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এবার কিন্তু ফিক্সড একটা স্ক্রিন তোমরা দেখতে পারবা, যে ফিক্সড স্ক্রিনের লুকটাও কিন্তু মোটামুটি ভালোই লাগছে। আর অ্যানিমেশনের সঙ্গে যারা যারা ফিক্সড স্ক্রিন লাভার আছো তারা কিন্তু এই নতুন ফিক্সড স্ক্রিনটা বেরো করে নিতে পারো, যেটা কিনা 7 তারিখে 100% ভাবে আসবে। পরবর্তী ফেডারেল হিসাবে কিন্তু আমাদের এটা আপকামিং হিসাবে রাখানো হয়েছিল এবং কি 7 তারিখ কিন্তু কনফার্ম ডেট হয়ে গেছে এটা আসার, যাই কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি কথা না বাড়িয়ে আজকের ভিডিওর একদমই মেন টপিকে বলে দিচ্ছি যে আমাদের গেমের ভিতরে পরবর্তী বলতে গেলে ডিসকাউন্ট ইভেন্ট বা মিস্ট্রি শপ ইভেন্ট যে এই আমাদের এপ্রিল মাসে আসার চান্সেস সবচেয়ে বেশি, সেটা কবে আসবে বা সেটা যদি আসে সেক্ষেত্রে কোন কোন জিনিসগুলো দেখতে পারবো সেই ব্যাপারগুলো এবার তোমাদেরকে পাই টু পাই ভাবে বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো যারা যারা এই ভিডিওটা এখন অবধি কন্টিনিউ করতেছো তারা কমেন্ট সেকশনে জাস্ট ওয়ান কথাটা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা এখন অবধি ভিডিওটা কন্টিনিউ করতেছো। আর যারা যারা কমেন্টে ওয়ান লিখবে আমি মনে করি তারাই আমার প্রকৃত ফলোয়ার বা প্রকৃত সাবস্ক্রাইবার, তাদের জন্য আমার স্পেশালি মন থেকে ভালোবাসা তো আছেই আর কি। তো চলো কথা না বাড়িয়ে এবার ডিসকাউন্ট ইভেন্টের দিকে যাওয়া যাক। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু মিস্ট্রি শপ ইভেন্ট। আর মিস্ট্রি শপ ইভেন্টগুলোতে আমাদের যেমনভাবে থাকে আর কি, প্রথমত ট্রাই লাক করার মাধ্যমে আমাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়া হয়। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাকে 80% ডিসকাউন্ট দিচ্ছে, সেমভাবে কিন্তু তোমাকেও দিবে, এরকমভাবে কিন্তু দেওয়া হবে। তার পাশাপাশি রিওয়ার্ডের যদি কথা বলি সেক্ষেত্রে সাধারণত আমাদের যে রিওয়ার্ডগুলো দেওয়া হয় বরাবরই কিন্তু এবারও তার ব্যতিক্রম হবে না, সেমভাবেই দেওয়া হবে। যেমন আমাদের মেন রিওয়ার্ড হিসেবে বান্ডেল থাকবে দুইটা স্পেশালি, যেগুলো আমাদের বলতে গেলে মানে মিস্ট্রি শপের জন্যই বানানো হয়েছে, এবং কি আদার্স গ্লোয়ালের স্কিন, তার পাশাপাশি স্পেশাল অন্যান্য বান্ডেলও থাকবে এবং কি ইমোটও থাকবে আর কি। যে ইমোটগুলো থাকবে সেগুলো কিন্তু এবার একটু মানে আপগ্রেড করানো ইমোট তোমরা দেখতে পারবা, লুট বক্সের স্কিন থাকবে আর কি। আর অন্যান্য যদি রিফ্রেশ করার মাধ্যমে যাও সেক্ষেত্রে এখানেও কিন্তু তোমরা ইমোট টিমোট দেখতে পাচ্ছ, যেখানেও কিন্তু ভাই অ্যানিমেশন সহকারে ইমোট তোমরা দেখতে পাচ্ছ। তার মানে কিন্তু এবার আমাদের যে মিস্ট্রি শপ আসতে চলেছে সেখানে এবার ভালো ভালো রিওয়ার্ডই কিন্তু তোমরা দেখার চান্সেস আছে।
আর মিস্ট্রি শপ ইভেন্টটা কবে আসবে সেটার যদি কথা বলি, সেক্ষেত্রে ভাই আমি এখন অবধি বেশ কয়েকটা ডেট কনফার্ম পাইছি, যেটা কিনা আমাদের এপ্রিল মাসেরই আর কি। সেই ডেটগুলো তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে এই মাসের কিন্তু 4 তারিখে একটা ডেট আছে, তার পাশাপাশি এই মাসের আবার 14 তারিখ বা 12 তারিখের দিকে একটা ডেট আছে, আরেকটা হলো এই মাসের 24 তারিখের একটা ডেট আছে। বলতে গেলে এই যে আমি তিনটা সময় তোমাদেরকে বললাম মাসের, এই তিনটা সময়ের মধ্যে যে কোনো একটা সময় কিন্তু ডিসকাউন্ট ইভেন্ট আমরা প্রত্যেকবারই দেখি। তবে এবার কিন্তু আমরা মিস্ট্রি শপ ডিসকাউন্টটাই দেখবো, 100% শিওর থাকো, যেটা কিনা এই ডেটেরগুলোর মধ্যে যে কোনো একটা ডেট আসবে, যার কারণে এইটাও তোমাদেরকে আগে ভাগে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমরা কি জানো মাইজোনের উপর ভিত্তি করে অনেক অনেক জিনিস পাওয়া যাচ্ছে এবং কি আনলিমিটেড টোকেনও পাওয়া যাচ্ছে। হ্যাঁ ভাই, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমরা সেই ব্যাপারগুলো জেনে নিতে পারো যে বর্তমানে আমাদের কোন কোন ইভেন্টগুলো আছে, সেই ইভেন্টগুলো কমপ্লিট সবার আগে আমরা কীভাবে কমপ্লিট করতে পারবো। যেমন 5 মিনিটের ভিতরে কমপ্লিট করার কিন্তু ভিডিওর আমি ট্রিক্স বলে দিচ্ছি এই ভিডিওটাতে, যার কারণে যারা যারা এই ভিডিওটা মিস করে গেছো বা যারা যারা দেখো নাই তারা এখনই দেখে নাও এবং কি সবার আগে ট্রিক্স কাজে লাগিয়ে সবার আগে রিওয়ার্ড নিয়ে নাও।